সম্প্রতি ধর্ষণ, নির্যাতন ও পর্নোগ্রাফি আইনে দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার হয়েছেন আলোচিত ও বিতর্কিত গায়ক mainul ahsan noble. বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। মামলা সূত্রে জানা গেছে, এক নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটকে রেখে নোবেল নির্যাতন ও ধর্ষণ করছিলেন। ওই নারীর পরিবার ট্রিপল নাইনে ফোনের পর তাকে উদ্ধার এবং নোবেলকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে পরিচয় হয় ইডেন কলেজের এক ছাত্রীর। এরপর প্রায়ই তাদের যোগাযোগ হতো, এমনকি নোবেলের সঙ্গে দেখাও করেন সেই তরুণী। দুই হাজার চব্বিশ সালের বারোই নভেম্বর নোবেল সেই তরুণীকে নিজের স্টুডিও দেখানোর কথা বলে ডেমরা থানা এলাকায় তার বর্তমান ঠিকানার বাসায় নিয়ে যান। এরপর সেই তরুণী ফিরতে চাইলে এক পর্যায়ে আরও দুই তিনজন বিবাদীদের সহায়তায় তাকে সেই বাড়ির একটি কক্ষে আটক করে রাখেন নোবেল। এ সময় তরুণীর মোবাইল ফোনও ভেঙে ফেলেন তিনি। সেই ঘরে আটক রেখে তরুণীকে ধর্ষণ করেন নোবেল। মামলায় বলা হয়, নোবেল সাত মাস ধরে মেয়েটিকে আটকে রেখে ধর্ষণ করতেন। এছাড়া অপহরণের কথাও বলা হয়েছে মামলায়। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেল ও মেয়েটির বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে। সেসব ছবিতে নোবেল ও মেয়েটিকে বেশ হাসি খুশি অবস্থায় দেখা গেছে। কিছু ছবিতে দুজনকে অন্তরঙ্গভাবেও দেখা গেছে। সোশ্যালে ছড়িয়ে পড়া ছবিগুলো দেখে নেটিজেনরা বলছেন, এদের দুজনের তো ভালো সম্পর্ক, এটা তো কোনোভাবেই অপহরণ হতে পারে না। এদিকে নোবেলকে গ্রেপ্তারের পর মুখ খুলেছেন তার প্রাক্তন স্ত্রী salsable mahmud. যদিও এই ঘটনায় পরোক্ষভাবে গায়কের পক্ষই নিয়েছেন তিনি। সালসাবিল মনে করেন, সোশ্যাল মিডিয়ার এই যুগে কাউকে জোরপূর্বক সাত মাস আটকে রাখাটা ভিত্তিহীন। এ বিষয়ে তিনি সামাজিক মাধ্যমে জানান, কেউ যদি মনে করেন এই মোবাইল ও প্রযুক্তির যুগে কাউকে সাত মাস ধরে জোরপূর্বক আটকে রাখা বা এমন অপরাধ সংগঠিত কাজ করা সম্ভব, তাহলে সেটি বাস্তবতা বিরুদ্ধ ও সম্পূর্ণ বিভ্রান্তিকর ও হাস্যকর একটি ধারণা।